সাকিব আরও একটি কথা বলেছে, সেটা হচ্ছে কিন্তু ইমিডিয়েটলি কিছু ঘটনা ঘটেছে, আমার কাছে মনে হয় সেগুলো নিয়ে তার আগে কথা বলা উচিত, তাই ছোট কিছু বার্তা দিতে চাই।
বাংলাদেশ ক্রিকেটে ফের আলোচনার কেন্দ্রবিন্দুতে মাশরাফি বিন মুর্তজা। এশিয়া কাপ শেষে সামাজিক যোগাযোগ মাধ্যমে এক আলোচিত লাইভে তিনি আসিফ মাহবুবের সমালোচনার কড়া জবাব দেন। মাশরাফি বলেন, সাকিব আল হাসান শুধু বাংলাদেশের না, পুরো বিশ্বের সেরা অলরাউন্ডার। তার পায়ের নখের সমানও যোগ্যতা নাই আসিফ মাহবুবের। মাঠে কিভাবে লড়তে হয়, কিভাবে দেশের নাম উজ্জ্বল করতে হয়, সেটা সাকিব দেখিয়েছে বছরের পর বছর। তিনি আরও যোগ করেন, যারা সোশ্যাল মিডিয়ায় বসে ক্রিকেটারদের অপমান করে, তাদের আগে আয়নায় নিজের যোগ্যতা দেখা উচিত। সমালোচনা সবাই করতে পারে, কিন্তু মাঠে নামার সাহস সবার হয় না। মাশরাফির এই বক্তব্য মুহূর্তেই ভাইরাল হয়ে যায়। ভক্তরা সামাজিক মাধ্যমে একের পর এক পোস্ট দিচ্ছেন, মাশরাফি মানেই সত্য কথা, সাকিবের মতো কিংবদন্তি আর হবে না। অন্যদিকে আসিফ মাহবুবের পক্ষ থেকে এখনও কোনো প্রতিক্রিয়া পাওয়া যায়নি। তবে ক্রিকেট প্রেমীদের মধ্যে এখন একটাই আলোচনা, মাশরাফির মুখে সাকিবের প্রতি এই সমর্থন যেন আবারও প্রমাণ করল দেশের ক্রিকেটে প্রকৃত নায়ক কারা।